এরে আম্মা জান আপনারা তো দামি এত দামি আপনারা তো খাদিজা আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ওই বেইমান ফেরাউন যে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা অথচ তার ঘরে তার স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারাবান্দি হয়েছেন আল্লাহর নবী বলেন কয়ামতে জান্নাতে আসিয়ার সাথে তার বিবাহ হয়ে যাবে ওরে পর তার আর আলহাম্মা জান আল্লাহর ভয় অন্তরে জমা করেন আপনি যদি নামাজ পড়তেন আর স্বামীকে যদি বুঝাইতেন ও স্বামী আমার মা বাবার ঘর আর মায়া চাইরা তোমার ঘরে চলে আসছে থাকলেও থাকলেও আসি আসি না খাইয়া তবে তোমার কাছে আমার জীবনের একটা দাবি কোনোদিন আর আমার অবৈধ টাকা এই ঘরের মধ্যে না হারাম টাকা খাইয়া আমাদের পবিত্র রক্ত নাপাক করব না সন্তানের রক্ত নাপাক করব না এরে আম্মা জান আপনি যদি হাসি মুখে স্বামীকে বুঝাইতেন আর নামাজ পড়ে দোয়া করতেন কোন স্বামী জীবনে হারাম টাকা অবৈধ টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা জান ওই একটা নারীর কেমন ইমানি পাওয়ার দেখেন যখন ওই লোকটা বলল যুবক তার বলে তুমি যদি আমার থেকে টাকা নেও ধার লাগবে না টাকা নিয়ে যাও আজকে রাতের জন্য তোমার দেহটা আমাকে দাও মহিলা সন্তানের চিন্তায় পড়িয়া শেষ পর্যন্ত বলে ঠিক আছে টাকা আমাকে দাও আমি না খায় থাকতে রাজি বাচ্চার কান্না সহ্য করতে পারি না টাকা দিবা আজকে রাতের জন্য তুমি আমার দেহটা ভোগ করবা আমি এর উপরে রাজি হয়ে গেলাম রাতের গভীর ওই জিনাকার আল্লাহর গোলাম রাতের অন্ধকারে রুমের মধ্যে ওই মহিলাকে ঢুকাইয়া চারুদিকির দরওয়াজা জানালা বন্ধ এবার ওই জেনাকার যুবক টাকার বাহাদুরি দিয়া বলে আসো এ কথা বলার পরে দেখে ওই আল্লাহর বান্দি কেমন যেন হাউ করে কান্না করতেছে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে আমি তোমার গায়ে এখনো টাচ করি নাই তুমি এখানে কেন কাঁদো তোমাকে কোনো ভয়ও দেখাই নাই তুমি কেন কান্না করো মহিলা কান্না করে কয় ভাই আমার এই জীবনে কোনো দিন গুনারাচর লাগে নাই আমার শরীরের মধ্যে কোনো বেগানার আর টাচ লাগে নাই আমি একটা সতীসাদ্ধী নারী তুমি দরওয়াজা জানালা বন্ধ করে দিয়েছ এখানে কেউ নাই কিন্তু আমি যে মালিকের গোলাম ওই মালিকের উপায় নাই ওই আল্লাহ তো আমার দিকে আছে এই ভাবি আমি কানতেছি আমি আমার মালিকের আদালতে কেমনে দাঁড়ায়া জবাব দেব আমার এই গুণার কারণে আমি আমার চেহারাটা মালিকের কেমনে দেখাবো ওই মালিকের চেহারা কেমনে দাঁড়াবো আমার অন্তরে ভয় সাথে সাথে মহিলার এই কথাগুলো ওই জিনাকারের কলবের মধ্যে এমন দাগ কাটলো আর ধাক্কা দিল যুবক ডাক দিয়া বলে রে আল্লাহর বান্দি জীবনে কোন বেগানা তোমার শরীরে টাচ করে নাই মাত্র আমি তোমাকে আজ রুমের মধ্যে আবদ্ধ করে নিলাম এখনো টাচ করি নাই একজন আর ভয়ে যদি তুমি এত কান্না করো তাহলে আমি জীবনে তো কত বেগানার চেহারা দিয়ে তাকাইছি জীবনে কত জিনা করেছি কত গুণা করেছি আমার তো কান্না করে করে মরিয়া যাওয়া দরকার। এই কথা বলে তুমি যাও যাও আমি আর তোমার শরীরে কোনো টাস করব না টাকাগুলো তোমাকে হাতিয়া দিলাম আমাকে আর টাকা ফেরত দেওয়া লাগবে না তাড়াতাড়ি বাচ্চার মুখে খানা দাও আমার দরবারে আর থাকার প্রয়োজন নাই মহিলার বৈরকরিয়া দিয়া ওই বান্দা এমন ভাবে আমার মালিকের দরবারে মাথা নত করে ফেলল একজন আল্লাহর ওলীর মাধ্যমে তওবা করিয়া নামাজ ধরে ফেলল এমন তৌবা এখন যেন বান্দার চোখের পানি আর কখনো শুকায় না শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ আর আফসুস করে ও মালিক আমারে তুমি কি ক্ষমা করবা আমি কি তোমার আদালতে কেমনে দাঁড়াবো দুনিয়া রং তামাশায় পরে গুণা করেছি জাহাঙ্গ চিন্তাও করি নাই ও আল্লাহ তুমি মাফ করে দাও জীবনে আর কোনদিন গুনার কাছেও যাব না আল্লাহর বান্দা করিয়া এক একভাবে কান্না করে করে এক পর্যায়ে এবার দাঁতের মধ্যে মশগুল হইয়া এক পর্যায়ে আল্লাহর বান্দার হায়া শেষের দিকে দুনিয়া থেকে বিদায়ের সময় কান্নার আওয়াজ এলাকার সবাই জানে বান্দা দুনিয়ার থেকে চলিয়া গেল ওই সময়ের একটা নিয়ম হইল মানুষ যখন মরিয়া যাইতো দাফন কাফনের পরে তার বাড়ির দরজার ভেতরে লোকটা যদি ভালো থাকতো দরজায় লেখা থাকতো গেইটে লেখা থাকতো লোকটা ভালো ছিল আর যদি অপরাধী হইতো দরজায় লেখা থাকতো লোকটা বড় খারাপ ছিল কে লেখতো জানা নাই সবাই দেখতে আসতো এই লোকটা যে মারা গেল তার দরজায় কি লেখা এই বান্দা যখন মরিয়া গেল এই যে মহিলার সাথে এমন কিছু হইছে এলাকার কেউ জানে নাই আল্লাহর বান্দা থেকে ফিরিয়া করে দুনিয়ার থেকে চলে গেল দুনিয়া এলাকায় খবর হয়ে গেল ওই অপরাধী দুনিয়ায় নাই যখন সবাই খবর পাইয়া বাড়ির দরজা দিয়া যায় আর গেটের দিয়ে তাকায় দেখিনি তার বাড়িতে লেখা বড় খারাপ ছিল কিন্তু না ওই বাড়ির দরজায় গেটে দেখে সবাই লেখা আছে কদগাফার আল্লাহ লিল কিফল রহমতের নবী হাদিসে পাকের মধ্যে বলেন ওই বান্দার ব্যাপারে দরজায় লেখা কদগাফার আল্লাহ আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন কিফলি নামের বান্দাকে আল্লাহ মাফ করেছেন সবাই আর সহ্য হয়ে গেল এই বান্দা এত বড় গুনাগার জিনাকার মদের আড্ডায় বসে থাকে এর আল্লাহ কেন মাফ করলেন তদন্ত নিয়া খবর নিতে নিতে দেখে ও আল্লাহর বান্দির ঘটনা ওই মহিলার চোখের পানি তার জন্য হেদায়াতের কারণ হয়ে গেছে এরে আল্লাহর বান্দি পর্দার আড়ালের মা ও আমার কলিজার যুব একটু আগেও বলেছিলাম তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তুমি আমি দুনিয়াতে আসছি সিস্টেম এক বিদায় বেলা কাফন হবে তিনটা তাও এক কালার হবে এক কবরের সাইজও হবে এক কবরের প্রশ্ন তিনটা হবে তাও এক ও আল্লাহর বান্দারা যদি জবাব দিতে পারে নবী বলেন তার কবর হবে রওজা তুমির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হফরা তুমিন হুফারিন্নার ওই জবাব কবরে কে দিতে পারবে কে পারবে না কারো জানাও না এই জন্যই তো সাহাবায়ক রামা জীবন কান্না করেছেন জান্নাতের টিকিট নিয়াও আবু বকরের কান্নার আওয়াজ জান্নাতের সুসংবাদ পাইয়াও অমর ফারুকের কান্নার আওয়াজ ও আমার কলিজার যুব এখনো সময় আছে আমার আল্লাহ রাজাবের ভয় অন্তরে জমা করো আল্লাহ রাজাবের ভয়ে যদি সাহাবাই কিরম কান্না করি তাদের কত সুন্দর নামাজ কত সুন্দর রোজা কত সুন্দর তাকুয়া কত সুন্দর আমল এরপরেও যদি কাদের তোমার আমার তো নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই কোনো আমল নাই কোন তাকুয়া নাই তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত কারণ তুমি আমি মরিয়া গেলে জাহান নামে যদি হয়ে যায় জাহান নামের আগুন সহ্য করা যাবে না জাহান্নামের আজামের ভয় এত ভয়ঙ্কর আল্লাহর এই জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে আল্লাহ নিজে বলেন ধুম্মা কাছাদ কুলু হুকুম্মিম বাঁহ আদি জালিকা ফাঁহি আকাল সেইজা ৰ অহ আশাদ তু কচু আঃ ইনডামিনাল সেইজা ৰ তিলাম وما إن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما عم تعملون الله قرآن بولتسن ورے جہنم رضا الله এমন কিছু পাথর আছে কান্না করে করে ঝর্ণা প্রবাহিত করেছে ওই চট্টগ্রামের বহু পাহাড়ে গিয়া দেখবা অনবরত পানি পরে ঝর্ণার মতো আল্লাহর কোরআন বলে রাজাবের ভয় কারণ আল্লাহ তো বলেছেন জাহান নামে তো ভয়ঙ্কর আমি আল্লাহ জাহান নামের আগুন জ্বালাইতে পাথর আর মানুষ ব্যবহার করবো দুহান পাথর জাহান নামের আগুন কে আল্লাহ জ্বালাবেন এই ভয়ে আপনার আমার নবী যার কোন নাই ওই নবী পর্যন্ত কান্না করতেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ কেন কাঁদেন রহমতের নবী বলেন ও আয়েশা কিয়ামতের দিনের কথা মনে পড়েছে হাশরের মাঠে আমার উম্মতের কি উপায় হবে এই ভয় আমার চোখে পানি নবীজিকে আম্মাজান বলেন কি ভয়ঙ্কার হবে হাসরের মাঠ আল্লাহর নবী বলেন আয়েশা কেয়ামতের মাঠে পরিণত হবে মানুষ নারী আর পুরুষগুলো সবাই উলঙ্গ দাঁড়ায়া যাবে নারীরা উলঙ্গ দাঁড়াবে পুরুষরা উলঙ্গ দাঁড়াবে অন্যদিকে সূর্যের গরম মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে অন্যদিকে জাহাত নামের আওয়াজ আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ও আল্লাহর বান্দারা গুনার কথা স্মরণ করিয়া চোখের পানি আর আমার মালিকের মনে মনে ডাক দেওয়ার বলো হে আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আমারে সবাই কত মোহাবত করে সম্মান করে চেয়ার দেয় অথচ আমার গুনার খবর কেউ জানে না যদি গুনার খবর জানতো কেউ আমাকে চেয়ারে বসাইত না আমার মাওলা কেমন দয়ার মালিক আল্লাহ গুনার খবর জানিয়াও বলে বান্দা আমি তারায়া দেই নাই বরং রহমতের দরজা দিয়া ডাকতেছি আয় আয় আল্লাহ تغناتُ আমার দয়ার দরজা থেকে তুই কই ভাগো ওরে বান্দা আমি আদর করে বানাইছি আমি তুই আগুনে জ্বলবি আমার রহমতের দরজার দিকে ফিরিয়া আয় ওরে আমার দরজা সারিয়া তুই যেদিকেই যাবি জাহান সারা কিছুই না ওরে আল্লাহর নবী বলেন ও আয়েশা আমার আল্লাহ যখন কুদরতি আওয়াজটা অবস্থায় দিবেন আজকের দিনের রাজত্ব মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন ও আল্লাহর বান্দারা জাহান নামে রাজাবের ভয় পাথর পর্যন্ত কাঁধে টপ টপ করে পানি মতো পানি ঝরে আল্লাহ কিছু পাথর পর্যন্ত ভয়ে ফাটিয়া যায় রাজাবের পাথরের থেকেও কি তোমার কলপটা বড় শক্ত তোমার অন্তরে কেন নরম হয় না তোমার কলপ ফেটে কেন চোখে পানি আসে না আসলে শয়তান তোমাকে দখল করেছে এত বড় মজমা আসে জাকিরিনরা বসে আছেন ওলা কত সাদা আল্লাহর গোলাম এই ময়দানে নি এক ফোটা চোখের পানি আসে ওরে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও মুরব্বীদের দোয়া নেও কান্না না আসলে কান্নার চেষ্টা করো মা বাবার দোয়া নিয়ে আগাও যার চোখে পানি পারলে তার থেকে দোয়া নাও চোখের পানি সারা জাহান নামে আগুন ঠান্ডা করা যাবে না মায়ার নবী বলেন আয়েশা মুসা নবী কাঁদবে নিজের চিন্তায় উন্মতের ভুলিয়া যাবেন উন্মতেরা পাগলের মতো দৌড়াবে একবার যাবে আদম নবীর কাছে নবী বলবেন আমি আর সুপারিশ করতে পারব না আবার যাবেন ঈসা নবীর কাছে মুসা নবীর কাছে ইব্রাহিম নবীর কাছে ঘুরতে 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 উন্মত লোকেরা নিরাশ শেষ পর্যন্ত তালাশ করবে আখিরি নবী ক আমি মুহাম্মদের তালাশ করা শুরু করবে আম্মা জানা এসা বলেন নবী আপনাকে উম্মতেরা কোথায় পাবে আর নবী বলেন আমি তখন আমার মালিকের কুদরতের কাছে হাজির মাকামে মাহমুদে শেষ দায় পরে কান্না করবো সব নবীরা নিজেদের চিন্তায় কাঁদবেন আর আমি মোহাম্মদ একমাত্র আমি কান্না করব একবার বলব না আমারে বাঁচাও আমাকে দয়া করো আমি শুধু একটাই আওয়াজ দিব আমার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও আবার গাদির না মাথা উঠান আপনার উম্মত গুলো ধৈরা জান্নাতের দিকে নিয়ে কি করবেন মায়ার নবী বলেন আয়সা আমি তখন আমার করে ধরে ধরে কাউসারের কাছে নিয়ে দাঁড় করাবো লাইনে দাঁড় করাইয়া আমি আমার নিজের হাতে আমার মায়ার উন্মতের কাউসারের পানি পান করাবো আম্মা জান বলেন নবীজি কোট কোটি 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 মানুষের ভেতরে আপনার উন্মতের কেমনে আপনি চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার উম্মত যারা দুনিয়ায় পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া পড়তো এমতের ময়দানে অজুর জায়গা নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উন্মতের কাউসারের পানির লাইনে দাঁড় করাবো আমি পেয়ালা ভরে পানি দিব আমার উন্নতের পিপাসা নিবারণের জন্য হঠাৎ আমার উন্মতের পানি পান করাবার এক পর্যায়ে মাঝখানে পর্দা পড়ে যাবে আমি বলবো ফেরেস তারা লাইনে উম্মত কি শেষ বলে না না আর উম্মত বাকি আছে পর্দা দিলা কেন ফেরেস তারা বলবেন হে নবী এই উম্মত গুলো আপনার ভেজা লালা উম্মত এরা আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে সুন্নতের মানে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়ে তো তাদেরও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদের পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরও পছন্দ করে নাই নবী বলেন তখন আমি কষ্ট পায়া বলল সহকানহক ও ভেজাল উম্মতের আমার থেকে তোমরা দূরে সরে যাও আমি আজ তোমাদের শিকার করতে চাই দেই না আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে কুদরতি আওয়াজ দিয়া বলবেন ও জাহান নামের ফিরিস তারাই বেনামাজি গুলো ধান নামের শিকল লাগায় বাধ জাহান্নামের সিকাল হাতে পায় লাগায়া দানা শুরু করবে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম নামাজু মারহ হদাইজা আলৈকুম আয়াত জাহান্ন মিনসিকল লাগানো মাত্র ওরে তোমার আমার কাস্তি শুরু হয়ে যাবে ওরে আমুল্লামাটা বাম হাতে চলে আসবে কপাল বড় খারাপ হয়ে যাবে জানি না নবী কি আমারে দরাইয়া দেন নাকি ওই কাতারে যদি বাবা আমি পড়িয়া যাই আবার উপায় কি হবে দে দি জাহান্নামের গরম তো সইতে পারবো না দুনিয়াতে একটা মোশার কামর সইতে পারি না জাহান্নামের আজাব কেমনে সহ্য করবের যুবক ও বেনামাজি বাবারা ও দাড়ি কা বাবারা ও বেপর্দাওয়ালা বাবারা ও মা বলেরা মাওলার কাছে দুই ফোঁটা চোখের পানি ছারিয়া দাও কান্না না আসলে দেখো ডানে কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া নাও জাহান নাম বড় ভয়ঙ্কর ওরে আল্লাহ অর্ডার করবে বাম হাতে জাহান নামীদের আমল নামাজ দেওয়া হবে তবে সোজা হাতে দেওয়া হবে না আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন ফেরিস্তা এই বেইমান নাফার মানের আমি দুনিয়াতে কম মায়া করি নাই আমার দেওয়া পানি আমার দেওয়া মাছ আমার দেওয়া সূর্য আলো আমার দেওয়া চাঁদের আলো আমার দেওয়া কত নিয়ামত আমি খাওয়াইলাম একবারও শকর আদায় করে নাই এখন আমি সোজা হাতে আমল নামা দিব না এই গুণাগার নাফরমানের বুকের মাঝে ছিদ্র করিয়া দাও ছিদ্র করে বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে হাত বের করো পিঠের থেকে ফেরেস তারা হাতটা বের করবেন আল্লাহ আমল নামাটা দিয়া بل من اقرا كتابك كفى بنفسك اليوم عليك حسيبا عملنا ما دلم قريه داك فرشت ربل من الله বান্দার আমল নামা পিছনের হাতে পিঠের ভেতর দিয়া হাত বের করে পেছনে আমল নামা পড়বে কেমনে চোখ সামনে চেহারাটাও সামনে আল্লাহ আবার রাগান্বিত হায়া বলবে অফেরেস্তাই নাফার মানের ঘাটটা ধরিয়া বচর দিয়া কি মিথ্যা মনে করেছো আমার নবীর কথা কথা কি মিথ্যা মনে করেছো ওরে আল্লাহর রাজাবের ভয়ে যদি নবীর চোখে পানি আসে জাহান্নামের ভয়ে যদি সাহাবায়ে کرامের চোখে পানি আসে তোমার আমার কপাল এত কেন খারাপ এই দুনিয়ায় মনে হয় আমার মতো আর কেউ নাই ওরে মালিকের ডাক দিয়া বলো হে মালিক আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না পাক ওরে দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা ঠান্ডা যেমন হয় না জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না ওয়াল্লার বান্দারা ওই মা বাবার দিয়া দিল্টারি নরম বানাইও ওই মা বাবার যদি লাগিয়া যায় জীবনটা তোমার ধ্বংস হয়ে যাবে মা বাবা জীবন কান্না করে করে কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন কত বাবা গরিবী হালাতে নিজেরে মানুষ বানাইছেন এত গরিবী অবস্থায় চলতেন কত মা এত গরিব মনে চাইতো ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই অনেক বাবারা ইলিশ মাছ দিয়া খানা খাইতে চাইত টাকার অভাবে কিনতে পারে নাই খেতে পারে নাই আজ তোমার ঘরে কত মাছ আর কত ফল চাইলেও তুমি আর ফল খাওয়াইতে মা বাবারে পারবা না কারণ তারা সাদা কাপনের প্যাকেট হয় কবরে পড়ে আছে ওই মা বাবারে ফল আর মাছ যদিও তুমি দিতে পারবা না তবে আমি বিনয়ের সাথে বলি দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি সারিয়া দোয়া করো ওই মা বাবার অবদান জীবনে কোনো দিন শোধ করা যাবে না ও যুবক ঘরে যাইয়া মায়ের হাত ধরিয়া দোয়া চাই আর বলিও মা আমি তোমারে জীবনে কত কষ্ট দিয়েছি আজকে ময়দানে কত যুবকেরা কাঁদলো আমার চোখে পানি নাই গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে মা তুমি আমার আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও আমি আর কোনো দিন বেয়াদুবি করব না যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক দিয়া বলবে বাবা মাথায় হাত দিয়া বলবে আর সে মাল আমার কলিজার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও ওই মা বাবার দোয়া থাকলে নাও তাড়াতাড়ি দোয়া নাও রে যুব এই রত্ন হারাইয়া গেলে আর কান্না করিয়াও পাইবা না ওই মা বাবার দোয়া কাটবো না বেপরদায় চলবো না নামাজ না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের সাথে বেহাদুবি করব না মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়ে চলবো নবীর তরিকামে মেনে চলব তো করার মতো যদি কারো অন্তরে নিয়ে থাকে মোনাফেকি যদি না থাকে খাটি তওবার বার যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও ও আল্লাহ নজর দিয়ে তাকাইয়া দেখি আপনার বোলামরা তো বার নিয়ত কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ আমার কলিজার যুবকের আপনি হেদায়াতের নূর দিয়া কবুল করেন পর্দার রানের মা বন্ধের কবুল করে নেন আমার মুরব্বীদেরকে কবুল করে নেন একটা সন্তান যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না পাঁচ অক্ত নামাজি বানায়া দেন আমাদের তো বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তাও আমাদের দান করেন আমি واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى ফাইনাল জান্নাতাহিয়াল মাহ আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার হয় যারা গুনাহ থেকে তওবা করে নিজেকে বাঁচাবে আল্লাহ তাকে জান্নাতুল মা দান করবেন আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে গুনা মুক্ত জীবন দান করেন আমি আল্লাহ আমাকেও কবুল করেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন আছা আসাদেজাই কবুল করেন তলিবুল আলেমদের কবুল করেন মহিব্বিন মতআল কবুল করেন মৃত্যু পর্যন্ত শূন্যতে নববীর উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন মোখালে ফেরে মোয়াফেক দেন জাহিরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয়াল্লাহ যারা পেরেশানিতে আছে দূর করেন আমি অনেক পেরেশানি বিভিন্ন ষড়যন্ত্র মিথ্যা মামলা ামের বিরুদ্ধে আছে দোয়া চাই সবার কাছে আল্লাহ ইজ্জতের সাথে মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেনা আনিলাম আদামিন হজরত দোয়া করবেন দোয়ায় শরীফ হয়ে